আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে আমাদের কুরআনিক পেন অর্থাৎ কিউ পেনের প্যাকেজ কী কী থাকতেছে এবং কীভাবে ব্যবহার করতেছে এ ব্যাপারে আলোচনা করব। কিউ পেনের প্যাকেজটিতে প্রথমত একটি পাচ্ছেন ডিজিটাল কুরআনিক পেন। এই পেনটি দিয়ে আপনারা হচ্ছে বইগুলো পড়তে পারবেন এবং সাথে 30 পারা কুরআনকে 10টা ভাগে বিভক্ত করে আমরা দিচ্ছি এবং বিভিন্ন ইসলামিক বইও সাথে সাথে দিচ্ছি 8টা এবং সাথে দিচ্ছি একটি হেডফোন, একটি চার্জার, সংরক্ষণের জন্য একটি ব্যাগ এবং কলমটার জন্য 1 বছরের ওয়ারেন্টি, অর্থাৎ 1 বছরের মধ্যে যে কোনো সমস্যা হলে কলমটা আমরা ফ্রিতেই সার্ভিস করে দিচ্ছি। পেনটি দিয়ে কীভাবে হচ্ছে আমরা কুরআন শরীফ এবং বইগুলো পড়বো এটা এখন আমি আপনাদেরকে দেখাবো। কিউ পেনটাতে 4টা বাটন আছে এবং সাইডে হচ্ছে ভলিউম আপ এবং ডাউন বাটন আছে। এই 4টা বাটনের মধ্যে প্রথম যে বাটনটা আছে এটা হচ্ছে 3 থেকে 5 সেকেন্ড প্রেস করে ধরে রাখলেই কলমটা চালু হবে। কলমটা কিন্তু এখন চালু হয়ে গেছে। সাইডে হচ্ছে ভলিউম আপ এবং ডাউন বাটন দিয়ে আমি ভলিউমটা একটু কমাই নিলাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এরপরে হচ্ছে আমি বইগুলো কীভাবে ব্যবহার করব এগুলো একটু দেখাবো।
Quran learning pen software development by Jafar Sadiq.
অর্থাৎ এই কোরআন শরীফটি পড়তে চাইলে আপনাকে হচ্ছে প্রথমে এখানে কারির নাম আছে, কারির নামগুলো সিলেক্ট করতে হবে এবং নিচে হচ্ছে ভাষা সিলেক্ট করার অপশনও আছে।
প্রকাশনায়
সো এখানে কারির নাম আমি একটা সিলেক্ট করলাম।
Abdul Basit Abdus Samad. বিসমিল্লাহির রহমানির রহিম। হিন্দি।
अल्लाह के नाम से जो बड़ा ही मेहरबान और रहम करने वाला है।
এভাবে হচ্ছে আমি কলমটি দিয়ে কোরআন শরীফটি পড়তে পারবো।
Abdul Basit. English.
And seek help through patience and prayer. But it is और नमाज पढ़ा करो और ज़कात दिया करो
Urdu.
এভাবে হচ্ছে একটা পর একটা পার্ট কোরআন শরীফের যেগুলো দেওয়া আছে এগুলো হচ্ছে আমি পড়তে পারবো।
और खुदा के आगे झुकने वालों के साथ झुका करो।
Abdul Basit.
এরপরে সাথে যে বিভিন্ন ইসলামিক বইগুলো আছে এই বইগুলো পড়ার জন্য বইয়ের কভার পেজে প্রথমত টাচ করতে হবে।
Q pen, Quranic pen.
কভার পেজে Touch করার পরে বইয়ের ভেতরে যে কোনো জায়গায় টাচ করলেই কিন্তু কলমটা পড়বে।
ইসলামের মৌলিক বিধিবিধান অজু তাকবীরে তাহরিমার পর কি পড়তেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকবীরে তাহরিমার পর কি পড়তেন?
এভাবে নেক্সট যে বইটা আছে সেটাও পড়ার জন্য বইয়ের কভার পেজে টাচ করতে হবে।
তাকবীর বলার সময় কিউ পেন, কোরআনিক পেন। শিশু পরিচর্যা ইসলাম।
কভার পেজে টাচ করার পরে বইয়ের ভিতরে হচ্ছে আমি যে জায়গায় টাচ করব সেটাই কিন্তু কলমটা পড়বে।
একজন মায়ের গর্ভে বাচ্চা কনসেপ্ট হওয়ার পর থেকে খতনার সময়কাল। অধিকাংশ মুসলিম মনীষীর মতে শিশুর শৈশবকালে।
মাদার হরলিক্সের উপকারিতা আছে কিনা, আমি নিউট্রিশনিস্ট হিসেবে অ্যাকচুয়ালি কখনো সাজেস্ট করি না।
সো এভাবেই হচ্ছে আমাদের কোরআনিক পেনটা দিয়ে আপনি হচ্ছে আমাদের কোরআন শরীফ এবং যে বইগুলো দিচ্ছি বইগুলো পড়তে পারবেন।
আল্লাহ হাফেজ। ওয়াসসালাম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আরও বিস্তারিত জানতে আপনারা চাইলে কলমের পিছনে আমাদের সার্ভিস সেন্টারের যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে কল করলেও আপনারা যে কোনো সমস্যার সমাধান পেতে পারেন।
কোরআন লার্নিং পেন ব্যবহার করার জন্য আপনাকে ধন্যবাদ।